নাচে রে কাল
আবার আনন্দেতে মত্ত হয়ে নাচে রে
আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল নেমে।
হরি বল হরি বল।
ভাগ্যের সীমা নাই।
কিসের বরাত বরাত?
আজকাল ফুর্তিটাতে কই থুমো, জ্যাব হই থুমু না ফকড় থুমু।
সাধুর ফকড় দিয়ে দেন।
হ্যাঁ, চিন্তা করে শেষ করতে পারতাম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যে রাবণকে বলবো অর্ধেক লঙ্কা আমার মন ইচ্ছা মতো নিব।
হ্যাঁ বেড়া, অর্ধেক লঙ্কা দিয়ে দে বন্ধ করে তাড়াতাড়ি মায়া মায়া দে।
হ্যাঁ, আরে তখন আমি কি করব তুমি জানো?
ঠাস করে লাগায়া দিব এক রাবণ,
খেজে আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল নেমে।
হরি বল।
ঠাস করে লাগায়া দিব এক রাবণ।
ওরে আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল নেমে।
এবার বলছে,
কাল নিমে চাপ পড়বে না, রাবণ আমন্ত্রণ দিয়ে
তাই নাকি? এবার বলছে লঙ্কা যখন বন্টন করবে তখন আমি কি করব? উত্তরে না যাব আমি, না যাব দক্ষিণে সেজে।
মায়ার হাঁটে কাল নেমে।
আবার উত্তরে না যাব আমি, না যাব দক্ষিণে।
খেজে মায়ার মগ্ন হয়ে নাচে রে কাল।
আবার দড়ি ধরে যাব ভাগো পূর্ব,
পূর্ব পশ্চিম আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল।
আবার দড়ি ধরে যাব ভাগো।
পূর্ব পশ্চিম আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল নেমে।
তাই ভাবছে এবার যে ওই যে 5000 একটা রমণীর কথা বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, এবারে দে অর্ধেক লঙ্কার মধ্যে আবার আলট্রাসাউন্ড
হ্যাঁ, আরে দাঁড়াও, 5000 একটা রমণী কতগুলো, বা বাবা বাবা, যখনই ঘেরাও করে বসবে গো তখন আমার যে কত মনে আনন্দ হবে। এক রমণী পান বানিয়ে আসবে, বলবে মহারাজ একটু সেবা করুন।
পান সেবা করে।
আর এক রমণী বলবে ওগো মহারাজ একটু জর্দা সেবা করে দেন।
আরে তুমি কি করবে জানে?
কি
মহারাজ দুইটা কি সেবা করে,
একই কথা, কি আবার সেবা করা যায় না?
পদ সেবা করে, চরণ সেবা করে, কি সেবা করে তোমরা? হ্যাঁ,
তাই তখন আমি কি করব? খাবো না খাবো না বলে ফেলে দিব দূরে।
ওরে আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল।
আবার খাবো না খাবো না বলে।
তুলে ফেলে দিব হে আনন্দেতে মগ্ন হয়ে নাচে রে কাল।
এবার কি করলি? এমনি ভাবে নৃত্য করতে করতে দেখিবারে পায়
দেখি বা বা বা
বা বা বা কে?
বাসনটাও রাখতে
আরে এত হনুমান,
বা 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 ফ ফ ফ হনুমান দেখা, আরে হনুমান দেখা বৃত্ত সব করলে তাই কইতাছে কি একটা ফল সেবা করবো।
সে যেমন ফলের কথা বলছো, আর ওইদিকে হনুমান বলছে, দেখবো আজকে তোর ফলে কি গুণ ধরে।
ফলে কি করে?
তারপর বাক্যযুদ্ধ, তারপর কিলাকিলি, তারপর ধাক্কা ধাক্কি, তারপর এমন একটা মুষ্টিঘাত করলো,
হ্যাঁ, তারপর তারপর দিল, পেটটা মাথার ভিতরে নিল।
এ ঠাম্মা, এ ফইরা তো কপালটারে হড়াইবেন, কপালটারে তো হড়াইবেন, ওর বিপদ লাগবে রে ডাক্তারের কাম।
হ্যাঁ,
আরে মাথাটা উদরের ভিতর ঢুকাইল।
ও মাথাটা বেডের ভিতরে নিল।
ও মাথাটা বলে পারছো, কপালটা না গো।
হ্যাঁ
এবার কি গো মায়েরা, হাত পা গুলো যদি মাথা না থাকে, হ্যাঁ এইভাবে যদি দাঁড়িয়ে থাকে কি দেখা যায় গো?
এই যে খেত কামারাতে না কাকটা রুয়া খাড়া করাইতে হয়, মাত ফাইলা দিয়া যায় এমন দেওয়া যাইব।
ও তাই নাকি?
হ্যাঁ, দেখতে ডরাইব আর সামনে আগাইতো না।
এবারে হাত পা গুলোর ব্যবস্থা তো করতে হয়, তাই ঠেলে ঠেলে উদরের ভিতর ঢুকালেন এবং গোলাকার একটা বলের মতো তৈরি করলেন।
হ্যাঁ
হ্যাঁ
এবার সেই বলটাকে হনুমানের যে লেজ, লেজের অগ্রভাগে বেঁধে ঘুরাইতে ঘুরাইতে যখন ছেড়ে দিলেন, অমনি যে অন্তপুরে ধপাস করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, ছক্কা হয়ে গেছে।
ছক্কা,
কত কয়দিন আগে এই মহিলা ক্রিকেট খেলাটা দেখছিলাম ফাইনাল, ভারত আর অস্ট্রেলিয়া, আরে দক্ষিণ আফ্রিকা, যেই ছক্কা মারছে গো, এমন হনুমানের লেঙ্গুরের ছক্কা লাই, আর কে রক্ত ভরে গেছে ধপাত।
বাবা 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 গো, একবারে অন্তপুরে যে পড়ছে। এবার রানী মন্দোদরী বলছে, ওগো মহারাজ, হ্যাঁ আমার কাঁচা ঘুমটা যে ভেঙে গেল গো, হ্যাঁ অন্তপুরে কি যেন একটা পড়েছে গো মহারাজ,
হ্যাঁ, ওইসে ওইসে গো ওইসে। হ্যাঁ হ্যাঁ, ওই যে সাল কুমড়াটা লাগছিলাম, বৈষ্ণব সেবা দিতাম, এই দৈবদই দুপুরটা পড়ছে গো, ওইসে আমার বৈষ্ণব সেবা গো।
তাই নাকি? আরে চলো যে দেখি কি পড়েছে।
আচ্ছা লঞ্চে যাই গিয়ে দেখি কি।
তাই যে দেখিবারে পাই গোলাকার একটা বলের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যাই বলিডাল দিলে বুঝ করে দেন, দিদি ঘুমাইতেছে, যদি পরে মাথা তখন ফাইটতে উঠতে দেব।
এবার
দিদি কপাল বাড়াইলেন কিন্তু প্লেয়ার বাড়াইলেন না।
হ্যাঁ,
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ।
যাই হোক, এবার যে দেখিবারে পায় গোলাকার একটা বলের মতো যেমন দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাই তো রাবণ রাজা বলছে, ওগো রানী মন্দোদরী, দেখেছ আমার মাতুল কত বড় বীর, হনুমানকে নিধন করে তার প্রমাণ স্বরূপ লঙ্কায় পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহারাজ,
আপনার মামা পিঠটা ভালো, মাঝে মাঝে প্রেশারটা কোন মাঝে আর কেন মামা।
এটা আমার তুমি যা কইলা এটা বিশ্বাস হইতেছে
হ্যাঁ
বিশ্বাস হচ্ছে না?
না।
তবে রানী মন্দোদরী, বিশ্বাস যদি না হয় কি করতে হবে? ধাক্কা দিয়ে দেখো।
হ্যাঁ, একটু দেখা দেন সেদি ব্যাপারটা কি।
এই
তাই যখন সেই গোলাকার বলটাকে ধাক্কা দিল, অমনি উদর থেকে মস্তকটা এবার লক্ষ্য করে যায়,
হ্যাঁ, পাই গেল 5000 একটা দিক তো আইসে দেখা যায়।
আরে রাবণের মাতুল কালনেমি দেখা যায়।
ও হইছে গো।
এবার রাবণ বলছে, ওগো রানী মন্দোদরী, এবার উপায় কি করি?
হ্যাঁ, আছে আছে আছে
আমার কপালই খারাপ।
হ্যাঁ কি করতে হবে?
আছে। ওই সূর্যদেবকে যদি উদয়গিরি পর্বত উদয় হতে কও, তাহলে সূর্য কিরণের লক্ষণে দেহ প্রাণ থাকবে।
হ্যাঁ এটাই ভালো হইব।
তাই নাকি?
হ্যাঁ।
তাই তো রাবণ সঙ্গে সঙ্গে যে সূর্যদেব ডাকছে কিভাবে?
এই বেড়া, বেড়া কে উক্কা খাচ্ছে?
এই বেটা,
উক্কা খায় ওখানে বেড়া, উক্কা থু উক্কা তো যাবা।
এই সূর্যদেব আবার উক্কা খায় নাকি?
তুমি জানো রাবণের চাকরি করে 33 কোটি দেবতায়।
হ্যাঁ, চাকরি করে কিভাবে বলো?
কে কি করে জানো? লক্ষ্মী যায় যে রাবণের ভান্ডার রক্ষা করে, বৃহস্পতি যে রাবণের চণ্ডীপাঠ করে, ব্রহ্মা যে রাবণের রন্ধনশালায় থাকে, যমরাজ যে রাবণের ঘোড়ার ঘাস কাটে,
ইস, এই চাকরিটা একবার একটা লজ্জার,
সূর্যদেব যে রাবণের হুক্কা সাজায়, হ্যাঁ রাবণের হুক্কা সাজায় সূর্যদেব। এমনি ভাবে 33 কোটি দেবতা বিরাজ করে রাবণের করে, কেউ কিছু বলে না।
তাই না? রাবণ রাজার ডরে।
রাবণ
এই যে হাই গো ধান কাটতো, এই যে রাবণের এনকে দেন কালা হয়ে গেছে 6 মাস ধরে।
হ্যাঁ তাই বলছে উক্কা থোবড়া যা উদয়গিরি পর্বত উদয় কি যা। অনেকে
এবার
ধান কাটা লাগতো না, মানুষ
রাত বাজে 12টা হয়, কে উক্কা খায়।
সূর্যদেব যখন উদয়গিরি পর্বতে সূর্য উদয় হতে লাগলো, হনুমান মনে মনে ভাবছে রাত্র কি প্রভাত হয়ে গেল নাকি?
হ্যাঁ কি ব্যাপার, এই রাত তো
জানি।
হ্যাঁ,
12টার সময় ফর্স হয়ে দেখতেছে
যাক একটু যেই দেখি।
কি ব্যাপার?
তাই যে দেখিবারে পাই উদয়গিরি পর্বতে যেমন সূর্য উদয় হতে লাগলো দেখা যায়।
হ্যাঁ তো হইতেছে দেখা যায় ডাক বেড়া তো দেখ।
তাই সেই হনুমান সে ছোট্ট একটা বানরের বেশ ধারণ করে যে ডাকছে, গো মিতা, আরে ও মিতা,
হ্যাঁ হ্যাঁ তা ওই মিতা সিরা সালান হলে ও ভক্তকে জুতারি মিতা।
কি গো? তাই নাকি? ভক্তদের জুতায় আবার কি আছে গো?
আরে ভক্তকে দোকান তলই ধুলি খায়,
ধুলি থাকে। বা বাবা বা,
জুতার তুলিতে ধুলি জায়গা ধুলি নিব অঙ্গে, আর জুতা মাধবদীর বাজারে গিয়ে দিব দোকান।
হ্যাঁ গুলি করবো
হরি বল হরি বল।
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ, চরণ ধুলিও পাওয়া যাবে, জুতার ব্যবসাও
দেখেন তো, এ জুতা সাবধানে রাখেন,
জুতা
হবে।
এ ব্যবসাটা ভালো হইব।
ভক্তরা গো জুতাগুলো সাবধানে রাখেন। হরি বল। এবার সেই রঙ্গরস করতে করতে সূর্যদেবকে ধরলে, কর্ণের ভিতর ঢুকিয়ে পাথর চাপা দিয়ে রাখলে।
হ্যাঁ
আর মনে মনে ভাবছে এইবার যদি 6 মাস না যায় উদয়গিরি পর্বতে আর সূর্য উদয়।
হ্যাঁ এই 6 মাস বেড়া খাইব কি, কানের ভিতরে বইয়া কানের খোল খাইয়া সব পরিষ্কার করে আর কানও কাটি দেবো পারতো। হ্যাঁ খাইব কি 6 মাস
হরি বল হরি বল।
হ্যাঁ
এবার
সূর্যদেবকে
সেই রঙ্গরস করতে করতে চার জাতীয় ওষুধের নাম স্মরণ নাই।
মনে নাই অনেক কি করি
এবারে পর্বতের প্রথম শৃঙ্গে মেরেছে টান, লতাপত্র একত্র হয়ে পর্বত হলো।
লতা পত্র পর্বত হয়ে গেল সোলা পরিবার, সোলা পরিবার
তখন সেই পর্বত বাম হস্তের তালুতে করে লেজ ঠিকা রেখে করেছে গমন।
দাম হচ্ছে রণস্থলে যে দিচ্ছে ধরো
যে সুসেন বৈদ্যকে বলছে, এই ধরো পর্বত।
এই বেড়া নেই ও দিলা চিন্তালো দেখতে দেখতে।
এবার চার জাতীয় ওষুধ উত্তোলন করে বলছে, ওগো প্রভু, এবার শিলপাটার প্রয়োজন।
হ্যাঁ, আর এইটা কি কয় আবার?
বিভীষণ বলছে,
হ্যাঁ, এখন তো কিরিলের দোকানে যাওয়া লাগবো।
আরে আছে লঙ্কায়, লঙ্কায় আছে।
হ্যাঁ, আচ্ছা জানছে গিয়ে দেখি
অন্তপুরে যাইতে ডান পাশে, আসতে বাম পাশে।
অন্তপুরে দেই কি বলে কেমনে গেছে নকল বিভীষণ
আরে অন্তপুরে শিলপাড়া। হ্যাঁ।
শিল্প টানবো। হরে কৃষ্ণ।
হরি বল হরি বল। যাই হোক, এবার হনুমানকে নকল বিভীষণ সাজিয়ে গদা স্কন্ধে দিয়ে পাঠিয়ে দিল অন্তপুরে।
নকল বিভীষণ
অন্তপুরে যে হনুমান নকল বিভীষণ বেশে হনু রানী মন্দোদরীকে দেখে বলছে,
বৌদি।
অবধি করে নমস্কার, আমি।